বিসিবি নির্বাচনে বাধা নেই, অংশ নিতে পারবে ১৫ ক্লাব। পাশাপাশি অ্যাডহক কমিটি থেকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠি বৈধ বলে জানিয়েছেন চেম্বার আদালত। এদিকে নির্বাচন ইস্যুতে হাইকোর্টের আদেশ স্থগিতই থাকছে। আজ রোববার আপিল বিভাগের বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন।
সোমবার বিসিবি নির্বাচন, কিন্তু এখনও চলছে নানা নাটকীয়তা। নির্বাচনের একদিন আগে কাউন্সিলরশিপ ফিরে পেল দুদকের তদন্তে থাকা ১৫ ক্লাব। দুপুরে চেম্বার আদালতে বিচারপতি ফারাহ মাহবুব এই আদেশ দেন।
15টি ক্লাব আজকে সিএমপি ফাইল করেছে, ওইখানেও আমরা অ্যাপিয়ার করেছিলাম। কোর্টকে আমরা সাবমিশন রেখেছি যে আমরা কোনোভাবেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাই না, বাকি সব পুরোটুকু সিদ্ধান্ত কোর্টের এখতিয়ার। কোর্ট এটা সন্তুষ্ট হয়ে ওই কেসেও স্টে দিয়েছে এবং কাউন্সিলরশিপ তাদেরকে ফেরত দিয়েছে। তার মানে এটাই দাঁড়ালো যে আগামীকালকে বিসিবির যে নির্বাচন হবে সেই নির্বাচনে ওই 15টি ক্লাব যার ভোটিং রাইটসটাকে স্থগিত করা হয়েছিল তারা ভোট দিতে পারবে।
প্রশ্ন ওঠে, তাহলে ৬ অক্টোবর বিসিবি নির্বাচনে কি কোনো বাধা আছে?
নির্বাচন মানেই আপনারা জানেন যে মামলা হবে, ডাকসুর নির্বাচনও মামলা হয়েছে, কিন্তু এই মামলাতে যদি প্রাইমা ফেসি যদি কোনো উপাদান সিরিয়াস পাওয়া যেত সেরকম, তাহলে কিন্তু নির্বাচন ঠিকই স্থগিত হতো। নির্বাচন যেহেতু অনারেবল চেম্বার জাজ স্থগিত করেনি, তার মানে প্রাইমা ফেসি আপনাকে বুঝতে হবে যে এই প্রক্রিয়া যেগুলাকে চ্যালেঞ্জ করা হয়েছে সেগুলো আসলে সঠিক ছিল।
তবে রিটকারী আইনজীবীর দাবি, নির্বাচন হয়ে গেলেও সেই নির্বাচন হয়ে থাকবে প্রশ্নবিদ্ধ।
এই মামলা, যে সমস্ত মামলাগুলো হাইকোর্টে এখন চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, সেগুলো নিষ্পত্তি যে পক্ষেই যাক না কেন, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। ক্রিকেট বোর্ড যেটা গঠন করা হবে সেটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা চাই না বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় খেলা এই ক্রিকেট এবং ক্রিকেট বোর্ডের গঠন, তার নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলুক।
এদিন একই আদালতে অ্যাডহক কমিটি থেকে জেলা বিভাগ থেকে কাউন্সিলর মনোনয়ন নিয়ে বোর্ড সভাপতি আমিনুল ইসলামের ১৮ সেপ্টেম্বরের চিঠির কার্যকারিতার বিষয়টি ওঠে। সেটি হাইকোর্ট যে আদেশ দিয়েছিলেন তা স্থগিতই থাকছে, অর্থাৎ আমিনুল ইসলামের চিঠির কার্যকারিতা বৈধ।
বিসিবির তরফ থেকে কনসার্ন আমরা নির্বাচন সময় মতন করা ইলেকশন কমিশন এবং বিসিবির এটি একটি ম্যান্ডেট ছিল এবং আমরা এটা সফল করতে যাচ্ছি ইনশাল্লাহ।
পরিচালনা পর্ষদের নির্বাচন শেষে ফলাফল ঘোষণার পর নির্বাচিত ২৫ জন পরিচালকের মধ্য থেকে বোর্ড সভাপতি ও সহসভাপতি নির্বাচিত হয়ে থাকেন। মেহেদী নাইম, jamuna sports, Dhaka.